আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুব কম সময়ে গরুর গোস্ত দিয়ে নুডলসের রেসিপি। গরুর মাংসটা আগে প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আমি অপর একটা পাতিলে পানি বসিয়ে দিলাম। বলক হয়ে আসলে আমি এক কাপ পরিমাণ বরবটি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আমি ম্যাগি নুডলসগুলো দিয়ে দিলাম। আমি এখানে দুই প্যাকেট maggi noodles দিয়ে দিলাম, এক প্যাকেট কোকোলা noodles দিয়ে দিলাম। আমি maggi noodles আর কোকোলা noodles দুটো একসাথে রান্না করব। দুটো একসাথে রান্না করলে খাবারের টেস্টটা ভালো আসে। আপনারা চাইলে maggi noodles আলাদা করে রান্না করতে পারেন। তিন চার মিনিট জাল হয়ে আসলে আমি নুডলসটা ভালো করে সেঁকে নেব। দেখতে পাচ্ছেন নুডলসটা বলক হয়ে আসছে। দেখতে পাচ্ছেন নুডলসটা বলক হয়ে আসছে। নুডলসটা ভালো করে নেড়ে নিতে হবে যাতে কোনো সাইডে জমাট বাঁধা না থেকে যায়। দেখতে পাচ্ছেন আমার নুডলসটা সিদ্ধ হয়ে আসছে। এখন নুডলসগুলো নামিয়ে ভালো করে সেঁকে নিব। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। গরম হয়ে আসলে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এক কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিলাম। এগুলো তেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমি আলু কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে। সিদ্ধ করা গরুর মাংসটুকু এখন দিয়ে দিলাম।
আমি এক প্যাকেট ম্যাগি নুডলসের মশলা দিয়ে দিলাম। এগুলো ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। এখন ঢাকনাতে ডেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পর পর ভালো করে নেড়ে নিতে হবে যাতে নিচ দিয়ে না লেগে যায়। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো সিদ্ধ করা হয়ে গেছে। সেকে রাখা নুডলসগুলো দিয়ে দিলাম। নুডলসের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দুই প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। নুডলসটা ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো সাইডে যেন জমাট বাঁধা না থাকে, নুডলসের সাদা অংশটা যেন কোনো জায়গায় না থাকে, ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলার সাথে noodles মেশানো হয়ে গেছে। এখন ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা অবশ্যই ধনে পাতা কুচি দেওয়ার চেষ্টা করবেন। এখন ধনে পাতার সাথে নুডলসটা ভালো করে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন noodles মিশানো হয়ে গেছে। এখন আমি পরিবেশন করব। এভাবে নুডলস রান্না করলে বাচ্চা থেকে বড় সবাই আপনার রান্না প্রশংসা করবে। দেখতে পাচ্ছেন আমার নুডলসের কালারটা কত সুন্দর হয়ে আসছে। আশা করছি আমার নুডলস রান্নার রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।